মেরুদন্ড সোজা করার তিনটা বেল্ট আগে ভালো করে দেখে নিন। তিনটা বেল্টের কোয়ালিটি পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তিনটা বেল্ট ভালো করে দেখে নিন, তারপরে সিদ্ধান্ত নিন কোন বেল্টটা আপনার জন্য পারফেক্ট। তারপরে আমাদের সাথে কথা বলুন অথবা নিচের যে নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে ওইভাবে যোগাযোগ করুন। তিনটা কোয়ালিটির বেল্ট দেখাচ্ছি। একটা হচ্ছে কালো যেটা, এটা হচ্ছে চায়না বেল্ট, এটা খুবই সফট, এটার সাপোর্টটা অত শক্তভাবে দেবে না। এটা হচ্ছে যারা এখনো কুজো হয়নি সাপোর্ট দেওয়ার জন্য কালো বেল্টটা। আর বাকি যে দুইটা বেল্ট আছে এগুলোতে শক্ত পাত দেওয়া আছে, এই পাতগুলা সাপোর্ট দেয়। যারা কুজো হয়ে গেছেন অলরেডি তাদের জন্য এই শক্ত দুইটা বেল্ট। আমি প্রথমে একদম দামি বেল্টটা, শক্ত দামি বেল্টটা দিয়ে শুরু করতেছি কিভাবে পরবেন। যারা এই বেল্টটা পরতে চাচ্ছেন, নেওয়ার পরে যারা ভিডিও দেখতে চান কিভাবে বেল্টটা পরা হয়, তাদের জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আপনি কিভাবে পরবেন সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন, এবং সম্পূর্ণ ভিডিওটা দেখলে আরও বুঝতে পারবেন যে বেল্টটা আসলে কিভাবে কাজ করবে। এই দেখেন, আমরা যারা মোবাইল ইউজ করতে করতে অথবা সামনের দিকে ঝুঁকে বসতে বসতে কুজো হয়ে যাই, সামনের দিকে বেঁকে যাই, সেক্ষেত্রে এই বেল্টটা খুব ভালোভাবে সাপোর্ট দেয়। আপনি বাঁকা হওয়া থেকে বিরত রাখে, খুব ভালো করে সাপোর্ট দিয়ে মেরুদণ্ডকে সোজা রাখে। তো এই বেল্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। আপনি যদি বা আমাদের শোরুমে এসে সংগ্রহ করতে চান পাবেন, কিন্তু আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে একদম গ্রাম পর্যায়ে শুধু ডেলিভারি খরচটা দিলে আমরা প্রোডাক্টটা কন্ডিশনে পাঠিয়ে দেবো। আপনি প্রোডাক্ট হাতে পেয়ে খুলে দেখে তারপরে বাকি টাকা পেমেন্ট করবেন, এরকম সুযোগ আছে। তো প্রথম বেলটা যেটা দেখতেছেন, আমরা প্রোডাক্টগুলোর দাম বলবো না, কারণ কি দামের হেরফের হয়, অনেক সময় দাম কমে, অনেক সময় বাড়ে, অনেক সময় এই কোয়ালিটিগুলো থাকে না, অন্য কোনো কোয়ালিটি। এজন্য সবচেয়ে বেস্ট হবে আপনি প্রোডাক্টটা যদি নিতে আগ্রহী হন, তাহলে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর যদি না এখন নেব না পরে নেব, তাইলে আর ফোন দিয়ে অথবা ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে লাভ নেই, কারণ আপনারও সময়টা খুবই মূল্যবান। তো এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটির। প্রথম যেটা দেখাইলাম এটা খুবই ভালো কোয়ালিটির, যারা একটু এক্সপেন্সিভ ভালো প্রোডাক্ট নিতে চান, ফ্যাব্রিক্সটা ভালো, একটু দেখতে টেকসই, দেখতে সুন্দর, প্রোডাক্ট টেকসই, এই প্রোডাক্টটা যারা নিতে চাচ্ছেন তারা প্রথম প্রোডাক্টটা নেবেন। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটির, এটা বাজেটের মধ্যে। বিস্তারিত নিচের দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে পেয়ে যাবেন। এটার পরানো সিস্টেমটা দেখছেন, খুব ভালোভাবে সাপোর্ট দেয়। এগুলার বিভিন্ন সাইজ আছে, চাইল্ড সাইজ আছে, একদম বাচ্চাদের পর্যন্ত হয়, বিশেষ করে 4-5 বছর বাচ্চা, একদম 4-5 বছরের নিচে হয় না, হ্যাঁ 4-5 বছর থেকে শুরু বাচ্চাদের হয়। Child size, small size, medium size, large size, XL size, double XL size পর্যন্ত হয়। এখন যে বেল্টটা, এটা হচ্ছে সবচেয়ে যাদের এখনও কুজো হওয়ার সম্ভাবনা মানে আছে, এখনও হয় নাই, তাদের জন্য এটা। হ্যাঁ, বিশেষ করে স্টুডেন্টরা এটা বেশি পড়ে, যারা খেলাধুলা করে তারা এটা বেশি পড়ে। এটা পড়লে আপনার এটা করতে অত শক্ত কোনো পাত দেওয়া নাই, তবে হালকা কাপড়ের সাপোর্ট। এটা ফেব্রিক্সটা খুবই সফট, এটা জামা কাপড়ের নিচেও পরা যায়। এ পরানোর সিস্টেমটা দেখেন, এভাবে এটা ইউজ করতে হবে। এটা পরা খুবই সহজ এবং এটা খুবই সিম্পল এবং দামও অনেক কম। এটার দামটা সবসময় মার্কেটে অ্যাভেলেবল থাকে না প্রোডাক্টটা। এটা চায়না প্রোডাক্ট, সবসময় স্টক না থাকার কারণে এটার দাম কম বেশি হয়। তো এই বেল্টগুলো সম্পর্কে বিস্তারিত জানতে নিচের দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে। মেডিকেলের সকল সরঞ্জামাদি, বিশেষ করে ফিজিওথেরাপি মেশিনপত্র, যাদের কোমর ব্যথা, ঘাড় ব্যথা, হাঁটু ব্যথা, স্ট্রোক, প্যারালাইসিস রোগীদের ক্ষেত্রে যে মেশিনগুলো ব্যবহার করা হয়, এই মেশিনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের ডেসক্রিপশনে বিভিন্ন ভিডিও লিঙ্ক আছে। আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ভালো ভালো ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।
আমাদের ফিজিওথেরাপি মেশিনগুলোর ছবিসহ দাম দেখতে চাইলে আপনারা গুগলে গিয়ে SS physio equipment লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইটটা প্রথমে চলে আসবে। আমাদের ওয়েবসাইটে আমাদের গুগল ম্যাপ এবং অ্যাড্রেস দেওয়া আছে। আপনারা এই যে SS physio ইকুইপমেন্টে ক্লিক করলেই আপনারা আমাদের ওয়েবসাইট পেয়ে যাবেন। ওয়েবসাইটে ছবিসহ দাম লেখা আছে ফিজিওথেরাপির সকল ইকুইপমেন্ট। এবং আমাদের দারাজে শপ আছে SS physio equipment নামে। আপনারা চাইলে দারাজ শপে গিয়ে ঘুরে আসতে পারেন, দেখে আসতে পারেন প্রোডাক্টের দাম। এবং এই প্রোডাক্টের দাম আপনারা কম বেশি হয়ে থাকে, ফোন দিয়ে জেনে নেবেন। আমাদের ভিডিওতে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।